ক্রোয়েশিয়ার ভিসা নেন মাত্র 3টি ডকুমেন্ট দিয়ে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তার বাইরেও অবশ্যই আমি বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন, কিভাবে আপনি প্রবাসে যেতে পারবেন, কখন কোন দেশ ভিসা রেশিওটা ভালো, কখন একটি টাকাও খরচ হবে না, আপনি বিদেশ যেতে পারবেন। শুধু তাই নয়, আরেকটি SMS দিয়ে রাখছি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটি 1 মিলিয়ন সাবস্ক্রাইব যখন হবে তখন কিন্তু আমরা ফ্রিতে, অর্থাৎ আমাদের নিজস্ব টাকা দিয়ে অর্থাৎ নিজস্ব অর্থায়নের মাধ্যমে আমরা কিছু সংখ্যক কর্মী বিদেশে পাঠাবো। এটা হতে পারেন আপনি নিজেও, অথবা আপনার কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, অথবা আপনাদের ফ্যামিলি মেম্বারও কেউ হতে পারে। সেজন্য অবশ্যই আমাদেরকে একটু হেল্প করেন। হেল্প করার জন্য হলেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ, অথবা বাংলাদেশের কেউ বা বাংলাদেশের কিছু মানুষ বেনিফিটেড হবে ইনশাআল্লাহ। জানেন আমার একা পক্ষে এত কিছু কিন্তু পসিবল না, সুতরাং আমরা যদি বিন্দুমাত্র বা আপনারা যদি আমাকে হেল্প করেন সেক্ষেত্রে কিন্তু পসিবল। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে আসলে যেটা টপিক আজকের আলোচনাটা, যে ক্রোয়েশিয়ার বিষয়টা আপনি বাংলাদেশ থেকে কিভাবে করতে পারবেন। অনেকেই জানেন যে বাংলাদেশ থেকে visit visa, work permit visa, ক্রোয়েশিয়ার যে ভিসাটা হয়ে থাকে, ক্রোয়েশিয়ার ভিসাটা কিন্তু অনেক স্মুথলি হয়ে থাকে ভিজিট ভিসা বিশেষ করে। আর ওয়ার্ক পারমিটের ভিসা কিন্তু 6 মাস, 4 মাস, 5 মাস, 7 মাস, 1 বছর পর্যন্ত লেগে যেতে পারে। তো ওয়ার্ক পারমিট নিয়ে একটি, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। ভিডিও আমার দেওয়া রয়েছে, এটা আপনারা যদি দেখেন। এর বাইরেও বলে নিচ্ছি, যাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন আছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন। এর বাইরেও যদি আপনারা বিস্তারিত আমাদের কাছ থেকে সার্ভিস বা কোনো হেল্প নিতে চান অবশ্যই আমাদেরকে কল দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এবং আজকে যে থাম্বনেলটা দিয়েছিলেন যে 3টি বিষয় যদি আপনি নিশ্চিত করতে পারেন বা 3টি ডকুমেন্ট যদি আপনি ঠিকঠাক দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা 100 100। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই যে মূল আলোচনায়। আজকে আমি জানাবো শুধুমাত্র ভিজিট ভিসা নিয়ে। আসলে দেখেন যে নন সিজিং একটি দেশ ক্রোয়েশিয়াতে, জানেন আপনারা ভিজিট ভিসা নিয়ে বিভিন্ন দেশ থেকে সৌদি, কাতার, দুবাই, এখান থেকেও আপনারা চাইলে যেতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, বাংলাদেশ থেকেও যেতে পারেন। তো সেই 3টা ডকুমেন্ট কি কি সেটাই মূলত আমরা জানবো। 3টি ডকুমেন্ট সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে জানাতে হবে আপনাদের হচ্ছে আইটিনারি, ট্যুর প্ল্যান বা আইটিনারি যেটাকে বলে, যে আসলে কাভার লেটার। এই লেটারটা যদি আপনি ঠিকঠাক বা সুন্দর মতো গুছিয়ে আপনি এটা এম্বাসিতে সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তারা বুঝবে আপনি কী জন্য যাচ্ছেন, কেন যাবেন, কতদিন থাকবে, তারা ফুল আপনার প্ল্যানটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তখন আপনার ভিসার চান্সটা 99%। হ্যাঁ, আরেকটা বিষয় দাঁড়াবে নাম্বার 2, যেটা হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন, অর্থাৎ আপনার জায়গা, জমি, সম্পত্তি, ক্যাশ, ব্যাংক ব্যালেন্স কত টাকা রয়েছে, এই জিনিসগুলো তারা মূলত জানতে চায় যে আসলে আপনার জায়গা, জমি, ফ্ল্যাট, বাড়ি কতটুকু বা আপনি আর্থিকভাবে কতটুকু সলভেন্ট, এই বিষয়টা অধিকাংশ এম্বাসি আপনারা জানেন যে তারা জানতে চায়, এবং এই ডকুমেন্ট অ্যাসেট ভ্যালুয়েশনটা যদি আপনি খুব সুন্দর করে দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার একটা পজিটিভ দিক চলে আসবে। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি। অর্থাৎ আমরা সাধারণত অল্প কিছু টাকা ব্যাংক ব্যালেন্স থাকলে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, আপনারা সেক্ষেত্রে অবশ্যই আমার একটা স্টেটমেন্ট নিয়ে ভিডিও আছে যে আসলে ব্যাংক স্টেটমেন্ট কিভাবে আপনারা সাজাবেন বড় দেশ ভিসা পাওয়ার জন্য। অনেকে দেখা যাচ্ছে অস্বাভাবিক লেনদেন, আবার অনেকে দেখা যাচ্ছে ব্যাংকে কোনো ব্যালেন্সই নেই, লেনদেনই নেই, ফ্যাক্ট ডকুমেন্ট দিয়ে দেন। তো এটার ক্ষেত্রে অবশ্যই ঝামেলাপূর্ণ। সেক্ষেত্রে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, অর্থাৎ ব্যাংকের লার্জ ব্যালেন্সটা এবং ব্যাংক স্টেটমেন্টটা আপনি যদি সুন্দরভাবে আপনি সাজান সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা 100 100। তো এই ছিল মূলত আলোচনাটা আজকের। আসলে তিনটা বিষয় যদি আপনি বা তিনটা ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন, অন্যান্য ডকুমেন্ট লাগবে ওইগুলো তেমন ম্যান্ডেটরি না, এগুলো যদি আপনি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা 100 100। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আপনারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। Thank you so much, আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।